আস্ত রসুন দিয়ে মুরগি কষা। মুরগি যত কষাবেন, ঝোল নিবেন, ভিতরে মুরগি হবে অত সুস্বাদু। মানে ঝোলে কারি তো অনেক খাইছেন, কিন্তু কষা মুরগি এভাবে রান্না করেন আস্ত আস্ত দেশি রসুন দিয়ে, চুই ঝাল খাইছেন অনেক, এখানে চুই মুই খেলা নাই, রসুন দেবো, চুই তো নাই ভাই, একদিন চুই গোস্ত রান্না করবো। যাই হোক, আজকে রসুনের গোস্ত দিয়ে রান্না করি, রসুন গোস্ত, কষা মুরগি উইথ রসুন, দেশি রসুন। সবার আগে নিয়ে নিলাম chicken. চিকেনগুলো হলো পাকিস্তানি ককটা, সুস্বাদু হয় আলহামদুলিল্লাহ, ভালো মতো কাটিং টু ফিটিং বলে নিলাম। মাংসগুলো ধুয়ে মুছে রাখার পর সবার আগে দিলাম এটার মধ্যে হলো পেঁয়াজের বেরেস্তা, তারপরে দিলাম আদা রসুন এবং পেঁয়াজের বাটা পরিমাণ মতো। সবার আগে কেন আমরা এখানে সব দিতেছি, কারণ আমরা কষাবো, আগে ম্যারিনেট করে নেবো ভালো মতো মশলাটাকে, যার কারণে মাংসের যে একটা তেল ছাড়ে সেটা আগেই ছেড়ে দিবে। এই দেখেন আদা রসুন এবং পেঁয়াজের বাটা, আদাটা আমাদের আলাদা ছিল, রসুন এবং পেঁয়াজের বাটা এক্সট্রা করে আমরা দিলাম। আদা বাটা ফ্রিজ থেকে বের করে নিয়ে নিলাম। এরপরে আমাদের হালকা মশলার খেলা, খুব বেশি না। এই দেখেন মরিচ গুঁড়া দিয়ে দিলাম সবার ঘরে ঘরে, খুব নর্মাল একটা মশলা, কেউ বেটে নেয়, কেউ রাঁধুনিটা ইউজ করে, কেউ প্রাণেটা ইউজ করে, কেউ পিওরটা ইউজ করে, যার যেটা ভালো নিয়ে নেবেন। এরপরে আম্মু যিনি কী দেবো, আম্মু কী আনবা বলো না, আম্মু আম্মু আনলো হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। হলুদ গুঁড়া মরিচ গুঁড়া আমাদের জাতীয় মশলা, এই দুটা না দিলে রান্না হয় না কোনোদিন পূরণ। তারপরে আসবে জিরা গুঁড়া, আম্মু জিরা গুঁড়াটা অ্যাড করবে। দেখেন জিরা গুঁড়াটা, জিরা গুঁড়াটা আম্মু পাতা পুটায় বেটে নিছে, যার কারণে হালকা আস্তে আস্তে রাখছে যাতে মুখে লাগে, হালকা মুখে লাগে, ভালো লাগে। আমার কষা মুরগি গোস্তটা এত ভালো লাগছে ওই দিন, মেনলি আম্মু রান্না করছিল এটা জুম্মাবার দিন, ভাত দিয়ে এত সুস্বাদু লাগছে, রসুনটা তো আরও করা লাগছে। এর মধ্যে সামান্য পরিমাণ ম্যাগি মশলা, এখানে আপনি রাঁধুনি মশলা ইউজ করতেন পাঁচ টাকারটা, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু হালকা ইউজ করবেন। এরপরে দিবেন আস্ত পেঁয়াজ, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এরপরে ভালো মতো মিক্স, ডান বাম ডান বাম করে ভালো মতো মিক্স, একদম মাখো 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 একদম। দেখেন আস্তে আস্তে যে পানি নিচে দেখতেছেন, সামান্য পরিমাণ পানি ছিল চিকেনের, মানে যেটা ধোয়ার পর হালকা পানি। এবং তারপর এখান থেকে হলো মেনলি হলো তেলটা ছাড়বে, মুরগির তেলটা ছাড়বে এবং ম্যারিনেট করে রাখবো, যার কারণে কষালে মশলার মানে স্বাদটা হবে অফুরন্ত লেভেলে, দুরন্ত উড়ন্ত ঘূর্ণি, দুরন্ত মশলা। আসলে সুস্থ না থাকলে ভাই ভাল লাগে না। আজকে শরীরটা ভালো না, তাও ভয়েস দিতে যার কারণ হলো ভাল লাগতেছে না, ভাবলাম মনটা অন্য জায়গায় ডাইভার্ট করি, ডাইভার্ট করলে ভালো লাগবে, তাও মানে উচ্চারণ ভুল। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। এ দেখেন মুরগিটা আমাদের এই অবস্থায় আমরা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব, প্রায় পনেরো বিশ মিনিট নিলাম, আধা ঘন্টা রাখলে ভালো। এরপর নিয়ে নিলাম কড়াই, কড়াইতে কী দিব সবার আগে সবাই জানেন, আগে দিয়ে দিলাম তেল। তেলের পর কি আসবে দেখেন একটা একটা করে আমরা এখানে দেবো দালচিনি, এলাচ, তেজপাতা, সব পরিমাণ মতো। তেজপাতা দিয়ে দিলাম দু টুকরা, এই যে দালচিনি এসে পড়লো।
এই দালচিনি, এলাচ এবং স্টার মশলা আম্মু দেয় কি না সেটা একটু দেখতে হবে। স্টার মশলা আমি একটা জিনিস খেয়াল করছি, আমার মনে হয় রামেন স্টার মশলাটা ইউজ করা হয়। স্টার মশলা, হ্যাঁ আম্মু দিছে স্টার মশলা। স্টার মশলাটা দিবেন, এটা একটা ঘ্রাণই অন্য মতো আসে। এই যে তারপরে এলাচ, স্টার মশলা একটা, দুই তিনটা এলাচ, দুইটা তেজপাতা এবং পরিমাণ মতো দালচিনি। এখন স্টার মশলাটা আপনার কোথায় পাবেন? যে কোনো দোকানে দেখবেন পাওয়া যায়, বড় বড় যে এই মুদি দোকান সেখানে পাওয়া যায়। আর যদি সুপার শপ থাকে সেটা তো ইজি। পুরো মুরগির মাংসটাই আমরা এটার মধ্যে অ্যাড করে দিলাম। একদম গরম গরম তেল, গরম তেল বলতে আহামরি গরম ছিল না, একদম হালকা, এবং পানি ছাড়া আপাতত এটাকে আমরা চুলায় কিছুক্ষণ কষাবো কষাবো যার কারণ হলো মুরগি যে তেলটা বের হয়, একটা গোস্তর থেকে নিজস্ব একটা তেল বের হয়, এটা সবাই জানে, গরু, মুরগি, খাসি, পাঠা, ভেড়া, উট, দুম্বা, যা হোক, গোস্ত হালকা তেল ছাড়ি। সেই তেলটার মধ্যে আমরা কিছুক্ষণ এটাকে কষাবো কষাবো যার কারণে স্বাদটাই অন্য মতো হয়ে যাবে। যার কারণে মানে রেসিপি চেঞ্জ ভাই, স্বাদ চেঞ্জ। আমি যা দেখলাম রান্নার মধ্যে, বিশেষ করে এই গত ছয় মাস আট মাস ধরে ভিডিও করতেছি, রান্নার শুধু একটু টেকনিক চেঞ্জ করলেই খাবারের টেস্ট একদম চেঞ্জ হয়ে যায়। এ দেখেন ভালো মতো ডান বাম না কিচ্ছু কিন্তু দিইনি, ডান বাম করতে করতে একদম টান টান করে নিয়ে আসছি মাংসটাকে, একদম টান টান। মাংসটার চেহারা দেখছেন, মন চাইতেছে এখনই খুলে খায় ফেলি। এ দেখছেন নিচে আমি দেখালাম হালকা তেল বেরোয় আসছে, এই তেলগুলোর মধ্যেই এটাকে ভালো মতো কষিয়ে নিছি আমরা, একদম পরিমাণ মতো করে ফেলছি। আর মুরগি এখানে সম্ভব দেড়টা মনে ছিল, একটার বেশি থাকার কথা, দেড়টা বা দুইটা, সঠিক খেয়াল নেই, তার জন্য দুঃখিত। কিন্তু আমরা যে মশলাগুলো দেখালাম একটা মুরগির জন্য যথেষ্ট, দেড়টা মুরগি নিতে পারেন প্রয়োজন হলে। এরপরে আমরা দেখলাম শুরুতে যেই শটটা আমরা দেখালাম পাঁচ থেকে ছয়টা আস্ত রসুন। এই রসুনগুলো দেওয়ার পর কারণে যে রসুনের ভিতর সব মশলাগুলো আগেই ঢুকে যায়, এই তেলের মশলা, যে মাংস যে নিজস্ব তেল, ওটার সাথে রিল্যাক্সে রান্না হয়। এবং দেখবেন শর্ট ভিডিওতে আমি এটা ভিডিও দিছি, রসুনগুলো যখন চাপ দিই, দেশি রসুন, একদম রসুনের কোয়াগুলো যেগুলো বেরোয় অসাধারণ লাগে। এ দেখেন এখন আমরা পানি অ্যাড করলাম অনেকক্ষণ পর, জিনিসগুলো খেয়াল করছেন, স্টেপ বাই স্টেপ যাবেন, একদম রিল্যাক্সে স্টেপ বাই স্টেপ, এবং সময় নিয়ে গোস্তটা রান্না করবেন। কষা মাংস যত সময় দিবেন অত সুস্বাদু হবে, অত মশলাটা মাখো মাখো হবে। মানে কষা মশলার একটা প্রবলেম কি, এটা অল্প পরিমাণে রাঁধতে হয়, রান্না করতে হয়, এবং হলো এক বসায় যেদিন রান্না হয়েছে কষাটা ওই দিনই খাবেন, বেশি ঝোল ঝোল করতে পারবেন না, কারণ এটা অতটা কারি স্টাইলে থাকে না। কারিগুলোর সুবিধা কি, একদম এক গামলা ভাত এক পিস গোস্ত ঝোল দিয়ে মাইখা খায় আলাম, তো খায় আলাম, সরি দেশি দেশি ভাষায় চলে গেছি। যাই হোক, এদের সময় দিয়ে রান্না করলাম। একদম শেষের দিকে আম্মু শুধু চার থেকে পাঁচটা মরিচ হালকা গ্রান এবং হালকা ঝালের জন্য দিয়ে দিল, এবং মাংসটা আরও কিছুক্ষণ দশ পনেরো মিনিট এই অবস্থায় রান্না হয়। ভিডিওটা আম্মু এখানে ক্লোজ করে নামানোর ভিডিওটা আমি নিতে পারিনি, তার কারণ হলো আমি জুম্মাবার ছিল, জুম্মা পড়তে চলে গেছি। আম্মু একদম রান্নাটা শেষ করে ঘরে নামাজটা পড়ে নেয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন এবং এটা অবশ্যই ট্রাই করবেন। এবং আমাদের যারা রসুনগুলো দেখছেন, আহা কোয়াগুলা সেই লাগে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।